এই যে দেখুন, মজার একটা আইটেম। এটা হলো নবাবী চিকেন পুডিং মালাইকারি। নবাবী চিকেন পুডিং মালাইকারি। কারণ নবাবরা এই ধরনের আইটেমগুলি নবাবরাই বেশি খায়, কারণ এটা খুবই মজার, খুবই সুস্বাদু। এভাবে আপনারা রান্না করে একদিন অন্তত দেখতে পারেন, নবাবী চিকেন পুডিং মালাইকারি। কারণ আমি জানি এই আইটেমটা অনেকেই, এই বেশিরভাগ মানুষেরই খাওয়া হয় নাই। তো এই আইটেমটা আপনারা আমার এই রেসিপিটা দেখে আপনারা এই আইটেমটা করে নিতে পারেন, নবাবী পুডিং চিকেন পুডিং মালাইকারি। এই যে নবাবী চিকেন পুডিং মালাইকারি, দেখতে কতটা সুন্দর আর খেতেও অসাধারণ, কি বলবো। কারণ এটা এতই অসাধারণ যে আপনার যে কোনো কিছু দিয়ে আপনারা এই আইটেমটা মজা করে খেতে পারবেন, এতই মজার। তা আপনারা কিন্তু এই আইটেমটা একদিন করে খাবেন।
আসছে।
আমি আজ একটি মজার আইটেম তৈরি করার জন্য আমি এখানে মুরগির বুকের মাংস ভালোভাবে ধুয়ে তারপর নিয়েছি।
আমি এবং আসবে।
আমি জানি এই আইটেমটা আপনারা কখনো কেউ খান নাই, তবে আপনারা সবাই আমার বাড়ি চলে আসুন এবং এই আইটেমটা আমি কিভাবে করেছি সেটা দেখে উপভোগ করুন এবং আপনারাও যাতে বানিয়ে নিতে পারেন
তাদের থেকে তাহলে হলে আপনি একটা এসএমএস।
সেই চেষ্টা করুন। তো এখন আমি এটাকে এই যে এইভাবে কেটে, যে আমি খালি একটু দেখিয়ে দিচ্ছি, এভাবে কেটে ছোট ছোট করে কেটে তারপর আমি কিমার মতো করে ব্লেন্ডারে
তখন এই পরে প্রতিবাদের যেভাবে সে হয়, ওরা
ব্লেন্ড করব। এই যে এভাবে ছোট ছোট করে কেটে তারপর আমি এটাকে এই যে এভাবে, এই যে আমি আগের থেকে কিছু এই যে করে নিয়েছিলাম।
17 তারিখে আমাদের উপদপ্তর সম্পাদক শামসুল
আমি এখানে 1 কাপ কিমা নিব।
উনি আওয়ামী লীগের মহানগর
তাহলে আসুন, আমার এই যতক্ষণ পর্যন্ত আমি এই রান্নাটা করব ততক্ষণ পর্যন্ত দিলুস কিচেনের সাথে থাকুন, তাহলে আপনারা সম্পূর্ণ রেসিপিটা পেয়ে যাবেন।
ডিবি পূর্ব ডিসি ডেপুটি কমিশনার পূর্ব আমরা মুক্তাঙ্গনে 21 তারিখে আমাদের
আমি আইটেমটা তৈরি করার জন্য এখানে একটা ব্লেন্ডার নিয়েছি। এই যে এখন আমি এই যে 1 কাপ পরিমাণ চিকেন কিমা দিয়ে দিলাম,
এইটা ঘটনা। এখন আমরা কিন্তু ওখানে আছে সেই বোমা করতেছে।
যে তারপর দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি,
আমরা যখন সকাল 11টা বোমা বা গ্রেনেড, পুলিশ বোমা অথবা গ্রেনেড অবলিকলি লিখেছে।
এটা পরিমাণ মতো।
তো আমি বলি গ্রেনেড কয়েকটা বিস্ফোরিত অবস্থায় ওখানে ফেলে গিয়েছে।
আর দিব কিছু ধনিয়া পাতা, এই যে সামান্য ধনিয়া পাতা।
হয়তো এমন যে এটা বহন করা খুব এরকম গ্রেনেড দুই
আর এখন দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, তারপর হাফ চা চামচ থেকেও কম জিরার গুঁড়া,
আচ্ছা, এই যে বোমাটা ফুটলো কতক্ষণ, তখন কিন্তু বুলেট প্রুফের গাড়ির নিচে আপনার ইয়ে দাঁড়ানো ছিল,
তারপর দিয়ে দিব যে একটু সামান্য মরিচের গুঁড়া।
তার জেনারেল তারেক সিদ্দিকী, ওনার নিরাপত্তা উপদেষ্টা। হয়তো গাড়ির নিচ থেকে উল্টো দিক থেকে লো ফ্লাই করে ওনার পায়ে কিছু স্প্লিন্টার আঘাত লাগে।
আর আমার
উনি পরে গেছে ওনার পায়ে যে ইয়েগুলো কি বলে, যে পায়ের মেটালগুলো আছে, সেটা হলো স্টিল প্লাটিনের মতো, প্যালেট না।
আদা ঠিক না, আদা শেষ হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি কিছু আদার গুঁড়া।
প্যালেট মানে হলো গ্রেনেডের মধ্যে যে এটা ছবলা জাতীয় ছবলা আছে না আপনার, ওইরকম প্যালেট থাকে, এটা হচ্ছে হালকা একটা, এটা রক্ত
আর দিব কয়েকটা আস্ত রসুন। এখন দিয়ে দিচ্ছি আমি এই যে এক টুকরো এই বাটার, বাটারটা দিলে খেতে ভালো লাগবে।
ওটা কিন্তু পড়ে থাকে ওই
আর দিব স্বাদ মতো লবণ,
তার মানে কথা এটা সবাই মিলে, তারেক সিদ্দিকী সহ অন্যরা অনেকেই মিলে তখন হচ্ছে যে তখন প্রচন্ড ধোঁয়া সৃষ্টি হয়েছে।
যে স্বাদ মতো লবণ। এখন এগুলোকে দিয়ে আমি 3 কোষ এই রসুন দিয়েছি।
গ্রেনেডে ধোঁয়া হয়, ধুলা উড়ে, ধুলা উড়ে, ধোঁয়া উড়ে, উড়ে হলো।
আপনারা চাইলে রসুন পেস্ট দিতে পারেন বা আদার পেস্ট দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি 3 কোষ রসুন দিয়েছি।
সুতরাং
এই যে এখন আমি সবগুলি একসাথে করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এই যে চিকেনটা আমি এই যে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি দিব 3টা ডিম। এই 3টা ডিম আমি দিয়ে দিচ্ছি। এই আইটেমটা খুবই মজার, আপনারা একদিন খেয়ে দেখতে পারেন। কোনো জিনিসই না খেলে বোঝা যাবে না। আর আমি বাটার দিয়েছি, আপনাদের যদি বাটার না থাকে আপনারা ঘি দিতে পারেন, ঘি না থাকলে তেল দিতে পারেন। কারণ এই চিকেন বুকের মাংসের মধ্যে আসলে কোনো তেল চর্বি থাকে না, তো সেই কারণেই বাটারটা দিলে ভালো লাগবে বা ঘি দিলে ভালো লাগবে। এখন আমি ডিমটা দিয়ে একবারে এই যে দেখুন আমার এটা আমি পেস্টটা করে নিয়েছি। এখন আমি একটা এই পুডিং অথবা কেক বানানোর একটা মল্ডের মধ্যে আমি এরকম একটা পেপার এই বিছিয়ে, কেক পেপার বিছিয়ে তারপর এখন আমি ওটার মধ্যে এই পেস্টটা ঢেলে দেব। এই যে এভাবে ঢেলে দিচ্ছি। এটা পুডিংয়ের মতো আমি ভাপে এটাকে রান্না করব।
এই যে আগে থেকে আমি একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি
আর বৃহস্পতির ভ্যালিতে এরকম করে বৃহস্পতি ভ্যালিতে
এই যে মোল্ডে যেটা ঢেলে রেখেছিলাম সেটা আমি এই যেভাবে বসিয়ে দিচ্ছি।
আপনি করলেন আর তার
দিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে আধা ঘন্টা আমি এটা রেখে দিব।
কিন্তু খুব ক্লোজ রেঞ্জ থেকে আরো বড় শেল ইউজ না করে।
আধা ঘন্টা পরে আমি আবার ফিরে আসব।
তার মানে
আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। এই যে দেখুন আমার এটা হয়ে গিয়েছে।
তার
এখন আমি
সে
এটাকে তুলে এখন আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করে তারপর বাকিটা,
বলেন শোনা করছে
ঠান্ডা হওয়ার পর বাকিটা করব।
কি লেখা?
আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার এটা হয়ে গিয়েছে।
আচ্ছা,
এই যে
দেন সে করলো কি, কোর্টে গেল। কোর্টে যাওয়ার পর
এখন আমি মল থেকে বের করে একটা প্লেটে নিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা হওয়ার পর তারপর আমি বাকিটা করব,
তারা গেল কোথায়? আলমার্কা বলে
কারণ এখন এটা প্রচণ্ড গরম। চিকেন আর ডিম দিয়ে যে আমি একটা শিট তৈরি করেছি, এই যে দেখুন, এটা একটা মোটা একটা শিট। এখন আমি এটাকে কেটে নিব। আমি আমার পছন্দ মতো আমি সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এই আইটেমটা আপনারা একদিন যদি বানিয়ে না খান তাহলে আপনারা অনেক মিস করবেন। এটা কিন্তু খেতে অনেক অনেক সুস্বাদু। এটা টেবিলে দিলে পর টেবিলটাও একদম মানে আলোকিত হয়ে যায়, আবার খেতেও অসাধারণ। এইভাবে কেটে তারপরে যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এরকম এরকম পিস দিয়ে, এই যে এরকম পিস দিয়ে নিচ্ছি। এই যে এখন এগুলি সবগুলো আমি একই সিস্টেমে কেটে নিব। তার পরবর্তী কিভাবে করব আসুন তাহলে সেটাও দেখে নেওয়া। আমি সবগুলি কেটে নিয়েছি, যে দেখুন। এখন চলে আসুন আমার সাথে, কিভাবে কি করব দেখে নেওয়া যাক। এই আমার এই মজার আইটেমটা তৈরি করব। এখন দিয়ে দিচ্ছি আমার এই যে হোমমেড ঘি। আপনাদের যে কোনো যে ঘি থাকলে আপনার ঘি দিয়ে এটা করলে পর খেতে ভালো লাগবে, অথবা ঘি যদি নাই থাকে তখন আপনারা ইয়ে দিতে পারেন, সাদা সয়াবিন দিতে পারেন, তবে ঘিটা দিলে খেতে অনেক ভালো লাগবে। তো সবসময় ঘি দিয়ে এই আইটেমটা করার চেষ্টা করবেন। যে আমি এখন উল্টিয়ে দিচ্ছি, এই পিঠ ও পিঠ ভেজে নিয়ে তারপর আমি তুলে নিব, একটা পাত্রে নিয়ে নিব। আমার দু পিঠ হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকিগুলি আমি একই সিস্টেমে ভেজে নিব। আমার ইয়েগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা পেস্ট তৈরি করব। পেস্ট তৈরি করার জন্য এরকম একটা ব্লেন্ডারের মধ্যে আমি দুটো কাঁচামরিচ নিয়েছি, আর নিব আমি এই যে দুই টুকরো রসুন, এই যে দুই টুকরো রসুন, আর কিছু এই যে আমার কাছে কাটা অ্যালমন্ড, আর নিব এই যে ক্যাশওয়ান, এই যে এই এরকম তিনটা। তারপর নিচ্ছি কিছু কিশমিশ আর 1 টেবিল চামচ টক দই। এই যে এক টেবিল চামচ টক দই। এগুলো দিয়ে আমি সুন্দর একটা পেস্ট তৈরি করে নিব। আর দিব কিছু হাফ কাপ পেঁয়াজ কুচি, এই যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমি একটা সুন্দর পেস্ট তৈরি করে নিব। এই যে এখন দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ ঘি, আর দিব এই যে এক টুকরো দারচিনি আর 3টা এলাচ আর একটা তেজপাতা দিয়ে আমি এটাকে একটু ভেজে নিচ্ছি, তাহলে ফ্লেভারটা সুন্দর আসবে। হালকা হালকা একটু ভেজে নিচ্ছি। এখন আমি ব্লেন্ড করে রাখা এই যে পেস্টগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই পেস্টটা আমি 1 চা চামচ লবণ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই যে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ চা চামচ আমি লবণ দিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এই জিনিসটা যত কষাবেন এই ততই এটা খেতে অনেক মজা লাগবে, অনেক ভালো লাগবে। এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই যে আমার মশলাটা দেখুন, এই যে মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এই যে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, তারপর সামান্য একটু এই জিরার গুঁড়া, বেশি দিব না, আমি সামান্য একটু জিরার গুঁড়া দিব। এই যে দেখুন, সামান্য একটু জিরার গুঁড়া, আর দিব এই একটু টেস্টিং সল্ট। এটা আপনারা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে দিলে এই খেতে খুবই ভালো লাগে। এই যে আমি হাফ চা চামচ আমি টেস্টিং সল্ট দিয়ে দিলাম। যারা খেতে চান না তারা এটা স্কিপ করে দেবেন।
আর এখন দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা, এই যে 1 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। আর আরও দিব আমি এই যে হেভি ক্রিম। হেভি ক্রিমটা যদি আপনাদের না থাকে আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। তার পরিবর্তে আপনারা গুঁড়া দুধ দিতে পারেন। তা আমার কাছে হেভি ক্রিমটা দিলে খেতে খুবই ভালো লাগে। এই আইটেমটা আমি যেভাবে করেছি সেভাবে আপনারা করে একদিন খেয়ে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা এই আইটেমের ফ্যান হয়ে যাবেন, সবাই খুবই পছন্দ করবে। এখন আমি আরও ভালোভাবে একটু কষিয়ে নিব। এই যে আমার এটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে হাফ টিস্পুন চিনি। আমি চিনিটা খুব বেশি দিব না, তবে চিনিটা দিলে কিন্তু এটা স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। চিনিটা অবশ্যই দিবেন, স্কিপ করা যাবে না। কারণ এটা দিলে পর আপনারা হয়তো ভাববেন যে মিষ্টি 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 লাগতে পারে, কিন্তু না, এটা মিষ্টি, এটা সব কিছু মিলে একটা ব্যালেন্স করবে। আর আমি কাঁচামরিচের পরিবর্তে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। আমার কাছে শুকনো মরিচটা দিলে দেখতে ভালো লাগে, সেই জন্য আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর দিয়েছি এই যে আমার হোমমেড গরম মশলা, গরম মশলার গুঁড়া, এই যে আমি সামান্য একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন আরেকটু কষিয়ে নিব। ও আর দিব একটু কেওড়া জল, কারণ যেহেতু এটা একটা নবাবী আইটেম, তো সেই জন্য একটু কেওড়া জল দিলে এই মানে ফ্লেভারটা সুন্দরও আসবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এখন চুলার আগুনটা এই মিডিয়াম লো থেকে একটু বেশি, এই যে মিডিয়াম লো থেকে একটু বেশি, এই যে একটু আমি সামান্য একটু কেওড়া জল দিয়েছি, আমি খুব বেশি দেইনি। দিয়ে এখন আমি আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে এই হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে নিচ্ছি। আমি দুধ দিয়ে এই রান্নাটা করব, আমি কোনো পানি ইউজ করি নাই। এই যে দেখুন, দুধটা দিলে জিনিসটা খেতেও ভালো লাগবে, দেখতেও খুবই সুন্দর লাগবে। আপনারা নিজেরাই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এই যে আমার এটা হয়ে গিয়েছে। এই এখন আমি দুধ মানে ফুটে ফুটে উঠছে। এখন আমি আমার ভেজে রাখা এই চিকেন ইয়েগুলি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে, আপনারা নিজেরাই দেখুন এটা কতটা লোভনীয়।
এখন আমি এই আরও কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি। এই যে আরও কিছু বেরেস্তা দিয়ে দিলাম, আর দিব একটু গোলমরিচের গুঁড়া, কারণ আমি শুকনা মরিচ দিয়েছি, এটার ভিতরে বিচিগুলি ফেলে ফেলে দিয়েছি। এই শুকনা মরিচ থেকেও কিন্তু একটু ঝাল বের হবে। কালারটা সুন্দর রাখার জন্য আমি শুকনা মরিচ দিয়েছি, কারণ আমি কোনো এই মানে লাল মরিচ ইউজ করি নাই। এই যে দেখুন, এখন আমি একটু ঢেকে দিব। হয়ে গেল আমার দারুণ স্বাদের এই নবাবী চিকেন পুডিং, নবাবী চিকেন পুডিং। আমি এটার নাম দিয়েছি নবাবী চিকেন পুডিং। এই যে আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি। এই আমি নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা সুন্দর আসবে। খুব বেশি দিব না, এই যে একটু ঘি দিয়ে দিচ্ছি, এই 1 চা চামচ পরিমাণ একটু ঘি দিয়ে দিলাম, তাহলে এটার ফ্লেভারটা অনেক ভালো আসবে। আর এটার গ্রেভিটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা খেতে এতই মজার যে আসলে আগের দিনে রাজা বাদশারা এই ধরনের মালাইকারি খুব বেশি খেতেন, কারণ ওনাদের খাবার ইয়ে ছিল নবাবী স্টাইলের। কারণ নবাবরা ওনারা নিজেরাই নবাব, কিন্তু খাবারও ওনাদের নবাবী। তো এই আইটেমটা আপনাদের যদি কার কার ভালো লেগেছে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর এভাবে আপনারা রান্না করে একদিন একটু দেখতে পারেন। এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু অসাধারণ। যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ থাকবে। আর আপনারা যদি আমার পেজ থেকে দেখেন তাহলে ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর সবার মাঝে শেয়ার করে দিবেন যেন সবাই এই আইটেমটা দেখতে পায়, দেখে এরকম মজার আইটেমটা করে নিতে পারে। আপনাদের এখন কারণ রোস্টের পাশাপাশি যদি আপনার এই আইটেমটা থাকে তাহলে দেখবেন যে রোস্টটাকে দূরে ঠেলে দিয়ে এই আইটেমটাই খাবে। তো যাই হোক, এরকম মজার মজার আইটেম নিয়ে আবার এই Dilu's Kitchen থেকে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ, বাই।